ভাবো, তুমি গভীর ঘুমে আছো আর হঠাৎ ঘুম ভেঙে চোখ খুলতে দেখলে তুমি মাঝ সমুদ্রে ভেসে আছো। কিছুই বোঝার উপায় নেই, চারপাশ শুধুই জল আর জল। এই সব কিছু ঘটলো এক হঠাৎ আসা প্রচণ্ড ঝড় আর দমকা বাতাসের কারণে। আর যখন তুমি চারিদিকে তাকালে তখন আরও ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে এলো। চারিদিকে হাঙর ঘুরছে, যেন তোমার চারপাশে মৃত্যু নাচছে। এখন তুমি বাঁচবে কিভাবে, আর আসলে সবকিছু ঘটলো কিভাবে, সেই ভয়াবহ রহস্য জানতে চলো আমরা আজকের এই হরর থ্রিলার মুভি the রিকুইনের কাহিনীতে। গল্পে শুরু হয় জিলিয়ান ও তার স্বামী কাইলকে নিয়ে। জিলিয়ান জীবনের এক ভয়াবহ দুঃসময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সে নিজের সন্তানকে হারিয়েছে, মিসক্যারেজ হয়েছে তার। এই শোকে সে ভেঙে পড়েছে, তার প্রতিটি দিন যেন কষ্টে ভরা। কাইল চায় তার স্ত্রী এই দুঃখ কিছুটা ভুলে একটু ভালো অনুভব করুক, তাই সে জিলিয়ানকে নিয়ে যায় ভিয়েতনাম ভ্রমণে। সেখানে সে তাকে নানা রকম পর্যটন স্থল ঘুরিয়ে দেখায়। অবশেষে তারা পৌঁছায় সমুদ্রের ধারে কাঠের কেবিনওয়ালা একটি রিসোর্টে। সেখানেই আস্তে আস্তে গল্পের ভয়াবহ দিক শুরু হতে থাকে। রিসোর্টে পৌঁছে জিলিয়ান বসে ক্যাফেটেরিয়ান আর ফোনে মায়ের সঙ্গে কথা বলতে থাকে। তার মা মেয়ের জন্য চিন্তিত, কিন্তু জিলিয়ান তাকে আশ্বস্ত করার চেষ্টা করে, আমি একদম ভালো আছি, কিন্তু চিন্তা করো না তুমি। এদিকে কাইল কিছু লোকের সঙ্গে মেতে ওঠে ফুটবল খেলায়। এর কিছুক্ষণ পরেই জিলিয়ানের মা ফোন ঘেঁটে টিভি চালায় আর সেখানে একটি গুরুতর খবর শোনে, ভিয়েতনামে এই ভয়াবহ ঝড় আসছে, সবাইকে সতর্ক থাকতে বলা হচ্ছে। কিন্তু খবরটা ভিয়েতনামি ভাষায় সম্প্রচার হচ্ছিল, তাই জিলিয়ান কিছুই বুঝতে পারেনি। কিছুক্ষণ পর কাইল আর জিলিয়ান সমুদ্রের ধারে কেবিনে ফিরে আসে। দুজনেরই একেবারেই অজানা তাদের জন্য কতটা ভয়ঙ্কর রাত অপেক্ষা করছে। কাইল সমুদ্রে সাঁতার কেটে নামে। জিলিয়ানের মন তখনও শুধু ফোনে আটকে আছে, সেখানে নেটওয়ার্ক নেই বলে বারবার চেষ্টা করছে। কাইল তাকে বোঝায়, আমরা এখানে ঘুরতে এসেছি, মজা করতে এসেছি, ফোন নিয়ে মাথা ঘামাতে নয়। সে জিলিয়ানকে বলে, চলো তুমিও আমার সঙ্গে সমুদ্রে নামো। প্রথমে জিলিয়ান ভয় পায়, সাঁতার নামতে নারাজ হয়, কিন্তু কাইল তাকে জোর দিয়ে বলে, ভয় করো না, এসো একসাথে উপভোগ করি। অবশেষে জিলিয়ান ফোন একপাশে রেখে স্বামীর সঙ্গে জলে নামে। দুজনে একসাথে সাঁতার কাটতে থাকে। ধীরে ধীরে সমুদ্রের গভীরে চলে যায়। সেখানে নানা রকম মাছ, প্রাকৃতিক সৌন্দর্য তাদের চারপাশে ঘিরে রাখে। হঠাৎ কাইলের চোখে পড়ে মাঝ সমুদ্রে একটি বড় পাথর। সে সেখানে উঠে দাঁড়ায় আর জিলিয়ানকেও ডাকে, কিন্তু দাঁড়াতেই তার পা পিছলে যায়, মাথা পাঁজরে লেগে যায় আর সাথে সাথেই চারপাশে জলে রক্ত ছড়িয়ে পড়ে। জিলিয়ান ভয় পেয়ে যায়। সেই মুহূর্তে তার মনে পড়ে যার নিজের গর্ভপাতের ভয়ঙ্কর স্মৃতি, চোখ ভরে ওঠে জল। কাইল তাকে শান্ত করার চেষ্টা করে, আমাদের সন্তানের জীবন হয়তো আমাদের নিয়তির মধ্যে ছিল না। কিন্তু এই কথা জিলিয়ান আরও কষ্টে ভেঙে পড়ে, সে কান্নায় ভেঙে পড়ে। কাইল তাড়াতাড়ি ক্ষমা চায়। সেদিন রাতে তারা দুজনে ফিরে আসে নিজেদের কেবিনে এবং জিলিয়ান জানালার বাইরে কালো ঘন মেঘ দেখতে পায় আর কাইলকে বলে, আমাকে দেশে ফিরে যেতে হবে। কাইল এবার কোনো আপত্তি না করে রাজি হয়, ঠিক আছে, কাল সকালেই আমরা ফিরে যাব।
দুজনে একসাথে শুয়ে পড়ে, মনে মনে ভাবে আগামী দিনটা হবে নতুন শুরুর দিন। কিন্তু ভাগ্য অন্য কিছু লিখে রেখেছিল। মধ্যরাতে হঠাৎ ঝড় আর প্রবল বৃষ্টির শব্দে তাদের ঘুম ভেঙে যায়। জিলিয়ান ভয়ে কাঁপতে থাকে। কাইল বোঝায়, ভয় পেও না, এটা সামান্য ঝড়, কিছুক্ষণের মধ্যেই থেমে যাবে। হঠাৎ রিসর্ট থেকে ফোন আসে। স্টাফ তাদের খোঁজ নেয় আর বলে, এটা হালকা ঝড়, দ্রুত কেটে যাবে, আপনারা চাইলে রিসোর্টের ভিতরে চলে আসতে পারেন, ওখানে বেশি নিরাপদ। কিন্তু জিলিয়ান কেবিন ছেড়ে যেতে চায়নি। কাইলও তার সঙ্গ দেয়। তারা আবারও ঘুমোতে চেষ্টা করে, কিন্তু রাত এখানেই শেষ হয়নি। হঠাৎ তীব্র শব্দে পুরো কেবিন দুলতে থাকে। জানলার কাঁচ ভেঙে জল ঢুকে ভেতরে। বাতাস আর ঢেউয়ের তীব্রতায় কাঠের কেবিনটা যা এক মোটা চেইনে আটকানো ছিল, সেই চেইন ছিঁড়ে গিয়ে সমুদ্রের মাঝখানে ভেসে চলে যায়। এখন তারা দুজন অচেনা সমুদ্রের মধ্যে ভেসে যাচ্ছে। কেউ জানে না তারা কোথায়, কারো কাছে খবর নেই তারা বিপদে পড়েছে। কাইল কেবিনের ধাক্কায় পড়ে গিয়ে তার পা ভেঙে ফেলে, ব্যথায় কাতর। অন্যদিকে জিলিয়ান ব্যাকুল হয়ে ফোন খুঁজে সাহায্য চায়, কিন্তু ততক্ষণে ফোন কাজ করা বন্ধ করে দিয়েছে। তারা চিৎকার করে সাহায্য চায়, কিন্তু ঝড়ের গর্জন আর সমুদ্রের শব্দে তাদের আওয়াজ কোথাও পৌঁছায় না। এবার কাইল বলে, আমাদের এই কেবিন ছেড়ে সাঁতার কেটে রিসোর্টে ফেরার চেষ্টা করতে হবে। কিন্তু জিলিয়ানের মুখ ফ্যাকাশে হয়ে যায়, ভয়ে সে রাজি হয় না। কাইল হাল ছাড়ে না, বারবার বোঝায় যদি এই ঝুঁকি না নেই আমরা আরো বড় বিপদে পড়ব। অবশেষে সে জিলিয়ানকে সাগরে নামতে চায়, কিন্তু জিলিয়ান ভয়ে একেবারেই কাঁপতে থাকে। এই সময় হঠাৎ এক প্রবল ঢেউ তাদের কেবিনকে একটি বড় পাথরের দিকে ঠেলে নিয়ে যায়। যদি কেবিনটা সরাসরি আঘাত করতো তবে তারা দুজনেই টুকরো হয়ে যেত। কাইল এক মুহূর্ত দেরি না করে সিদ্ধান্ত নেয়, সে জোরে জিলিয়ানকে ঠেলে সমুদ্রে ফেলে দেয়। অবিলম্বে কেবিন ভয়ঙ্কর ভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জিলিয়ান প্রাণপণ সাঁতার কেটে পাথরের উপরে উঠে আসে। আবারও ফিরে এসে কাইলকে টেনে ধরে আর ভয়ে কাঁপতে কাঁপতে স্বামীকে জড়িয়ে ধরে। কাইল তখনও আহত, ভীষণ দুর্বল। জিলিয়ান তাকে বোঝায়, আমাদের কেবিন ছেড়ে পাথরের উপর থাকা উচিত, ওখান থেকে উদ্ধার দল আমাদের দেখতে পাবে। কিন্তু কাইল হতাশ, ক্লান্ত। সে বলে, আমরা এখানেই থাকবো, হয়তো সকালে কেউ আমাদের খুঁজে পাবে। জিলিয়ান বাধ্য হয়ে রাজি হয়। দুজনে আবারও কেবিনের ভগ্নাংশে ভেসে থাকে। কিন্তু সকালবেলা যখন চোখ খুললো তারা হতবাক হয়ে গেল। সে পাথরের উপর তারা দাঁড়িয়েছিল সেটি আর নেই, চারিদিকে শুধু জল আর জল। রিসর্টও অনেক দূরে হারিয়ে গেছে। এবার জিলিয়ান ক্ষোভে ফেটে পড়ে, সব তোমার দোষ কাইল, যদি আমরা পাথরে উঠতাম তাহলে বাঁচতে পারতাম, এখন কেউ নেই আমাদের বাঁচানোর জন্য। রাগে আর হতাশায় সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে সমুদ্রে। জিলিয়ান রাগে ও আতঙ্কে সমুদ্রে ঝাঁপিয়ে তো পড়ে। তারপর কাইল তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু সে না শুনে সামনে এগিয়ে গেল। কিছু দূর সাঁতার কাটতেই তার চোখে পড়লো ভেসে বেড়ানো একটি বোতল। তাড়াতাড়ি সেটা তুলে নিয়ে আবারও কেবিনের ভগ্নাংশের দিকে ফিরল, কাইলের হাতে দিল। তারপর আবারও সাঁতরে গেল। এবার সে দেখলো তাদের কিছু ব্যাগও পানিতে ভেসে আছে। ঝুঁকি নিয়ে সেগুলো টেনে নিয়ে এলো, কিন্তু ফিরতে গিয়েই তার শরীরে কাঁপন ধরলো। কিছু অদ্ভুত নড়াচড়াও চারপাশে, মাছের ঝাঁক আর চারপাশে ঘুরছে। জিলিয়ানের বুক ধড়ফড় করে লাগলো, তবুও সে প্রাণপণ সাঁতরে কেবিনের ভগ্নাংশে ফিরে এলো। এদিকে কাইল নিজের ফোন খুঁজে পায়, কিন্তু ফোনটি একেবারেই নষ্ট।
কোনো কাজের নয়। দুজনেই সামনে এখন একটাই উপায়, অপেক্ষা করা। হঠাৎ জিলিয়ানের চোখ পড়ে একটি প্লেন মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। সে প্রাণপণ চিৎকার করলো, হাত নাড়লো, কিন্তু প্লেন তাদের না দেখেই চলে গেল। আশার আলো মুহূর্তে নিভে গেল। রাত কেটে যায় দুশ্চিন্তায়, ভয়ে আর ঠান্ডা বাতাসে। সকালে আবারও জিলিয়ান চোখ খোলে। সে দূরে একটি জাহাজ দেখতে পায়। আনন্দে কাইলকে জাগায়। দুজনে চিৎকার করতে থাকে, হাত নাড়তে থাকে, কিন্তু বিশাল সমুদ্রের গর্জনে তাদের আওয়াজও তাদের কানে পৌঁছালো না। হঠাৎ জিলিয়ানের মনে পড়ে, যখন রোদ বোতলের ওপর পড়ছিল তখন তা থেকে আলো প্রতিফলিত হচ্ছিল। তারা ভাবে হয়তো এই কৌশলে জাহাজের দৃষ্টি আকর্ষণ করা যাবে, কিন্তু ভাগ্য দুর্ভাগ্য, এতক্ষণে সূর্য প্রায় অস্ত গেছে, আলো ফিকে হয়ে গেছে। প্লেন ভেস্তে গেল। তারপর তারা ভাবে আগুন জ্বালাতে হবে, ধোঁয়া উঠলে হয়তো কারো নজরে আসবো। তাড়াহুড়ো করে আগুন জ্বালাতে গিয়েও বিপদ আরো বেড়ে গেল। ধোঁয়ার বদলে পুরো কাঠের কেবিনই আগুনে জ্বলে উঠল। শেষ ভরসাটুকু আগুনে ভস্মীভূত হয়ে গেল। দেখে তারা তাড়াতাড়ি সমুদ্রে ঝাঁপ দিল। এখন তাদের ভরসা শুধু ভাসমান কিছু কাঠের টুকরো। কষ্ট করে দুজনে সেটাতে ভেসে রইল। কিছুক্ষণ পরেই আতঙ্ক, জলের তলায় নড়ছে হাঙরের ফিন। কাইল আহত, তার পা থেকে রক্ত ঝরছে। হাঙর দ্রুত তাদের দিকে এগিয়ে আসছে। জিলিয়ান প্রাণপণ একটি কাঠের টুকরো নিয়ে খুঁজে পায়, তাতে উঠে দাঁড়িয়ে কাইলকেও টেনে তোলে, কিন্তু হাঙর আরো কাছে চলে আসে। এক পর্যায়ে হাঙর ভয়ঙ্করভাবে আক্রমণ করে। ধাক্কায় তাদের কাঠের টুকরো আলাদা হয়ে যায়। কাইল সমুদ্রে পড়ে যায়। জিলিয়ান দ্বিধা না করে ঝাঁপিয়ে পড়ে, হাতে কাঠ নিয়ে হাঙরের মাথায় আঘাত করে, কিন্তু সেই সময় দেখে চারপাশে জল লাল হয়ে যাচ্ছে। সে কষ্ট করে কাইলকে টানতে চায়, কিন্তু টানতে পারে না। কাইল কেবল একটি ভাসমান কাঠ ধরে বেঁচে থাকার চেষ্টা করছে। তখনই দেখা গেল ভয়ঙ্কর সত্য, হাঙর কাইলের পা কেটে নিয়েছে। সমুদ্রের রক্ত ছড়িয়ে পড়েছে। জিলিয়ান নিজেকে আর কাইলকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করলেও তার শক্তি ফুরিয়ে আসছে, দম নিতে কষ্ট হচ্ছে, শরীর ক্লান্ত হয়ে পড়েছে। অবশেষে তারা দুজনেই অচেতন হয়ে ভেসে যেতে থাকে। রাতে ঠান্ডা বাতাস আর ভিজে বালির স্পর্শে জিলিয়ানের জ্ঞান ফেরে। সে দেখে তারা একটি সমুদ্র তীরে ভেসে এসেছে। তাড়াতাড়ি কাইলের কাছে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া নেই। কাইল নিথর, প্রচুর রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে। জিলিয়ানের বুক ভেঙে গেল, সে কান্নায় ভেঙে পড়ল। শেষ চেষ্টায় কাইলকে টেনে তুলতে চাইলো, কিন্তু সব ব্যর্থ। অসহায়ভাবে বালিতে লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে সকাল হয়েছে, কিন্তু কাইলের দেহ আর নেই। ঢেউ তাকে আবার সমুদ্রে টেনে নিয়ে গেছে। দূরে জিলিয়ান দেখতে পেল হাঙর কাইলের দেহ ঘিরে ঘিরে ঘুরছে। আতঙ্কে ছুটছে ছুটতে গিয়ে সে কাছের টুকরোয় কাচের টুকরোয় পা কেটে ফেললো। প্রচন্ড রক্তপাত শুরু হলো। হাঙর এবার দিকে তার দিকে ধেয়ে এলো। ভয় আর বাঁচার তাগিদে জিলিয়ান একটি পাথর তুলে হাঙরের মাথায় বারবার আঘাত করলো। অবশেষে হাঙর সরে গেল। ক্লান্ত শরীর নিয়ে জিলিয়ান হাঁটতে শুরু করলো। নিজের টি শার্ট ছিঁড়ে ব্যান্ডেজ বানালো। তবুও সে প্রায় অচেতন হয়ে পড়লো। কিছুক্ষণ পর পাহাড়ের চূড়ায় উঠে দূরে সে দেখতে পেল একটি মাছ ধরার নৌকা। ভরসা ফিরে এলো। তাড়াহুড়ো করে সাঁতরে নৌকার কাছে পৌঁছালো। নৌকার ভেতরে এক জেলে ঘুমিয়েছিল। তাকে জাগিয়ে সব বোঝাতে চাইলো, কিন্তু ভাষার সমস্যা, সে কিছুই বুঝলো না। তবুও দয়া করে জেলে তার ক্ষত পরিষ্কার করলো, হুক দিয়ে সেলাই করে দিল। প্রচন্ড ব্যথায় কাতর জিলিয়ান অবশেষে অচেতন হয়ে গেল।
এই সময় জেলে নৌকায় জাল টানছিল, হঠাৎ প্রচণ্ড ধাক্কা খেলো। জিলিয়ান ঘুম ভেঙে দেখলো জেলে নেই, শুধু রক্তে ভেজা তার কাটা হাত ভেসে আসে জলের উপর। ভয়ঙ্কর সত্য পরিষ্কার, হাঙর আবারও হাজির হয়েছে। সে প্রাণপণ মোটর চালাতে চাইলেও হাঙর বারবার আক্রমণ করছিল। একবার নৌকায় ধাক্কা দিচ্ছিল, সেটিকে উল্টে দিল, সাথে বাঁধা বিশাল পাথর তলিয়ে যেতে লাগলো। জিলিয়ান শেষ শক্তি দিয়ে পাথরটা ঠেলে হাঙরের মুখে ঢুকিয়ে দিল। হাঙর গভীর সমুদ্রে তলিয়ে তলিয়ে গেল। অবশেষে নৌকা সোজা করে সে কোনো মতে উঠে বসলো। দূরে দেখতে পেল তীরে কয়েকজন জেলে প্রাণপণ হাত নাড়তে লাগলো, চিৎকার করতে লাগলো। অবশেষে তারা তাকে দেখতে পেল। অসংখ্য ভয়াবহ মুহূর্ত পার হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে জিলিয়ান অবশেষে মাটিতে পা রাখলো। এভাবেই শেষ হয় the requin মুভির এই ভয়ঙ্কর কাহিনী, যেখানে মানুষ, প্রকৃতি ও সমুদ্রের ভেতরের আতঙ্ক একসাথে মিলেমিশে তৈরি করে এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক তো করবে, এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে যাবেন কোন সিনটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি সমুদ্রে একাকী হয়ে যান তো আপনারা কি করবেন।